কেনাকাটা করলো আরএফএলের দোকান থেকে, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যান, দেখতে পারবেন অনেক কিছু। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সাজদের স্কুল আজকে খেলা, এখন হইছে সাড়ে তিনটা বাজে দুপুর। তোর স্যার ম্যাডামরা সবাই অপেক্ষা করতেছে, সব বাচ্চারা আসলে ফুটবল খেলা দিবে। তো আমার আবার সাজিদের জন্য কিছু কেনাকাটার দরকার ছিল, তো ওকে রেখে চলে আসার টাইমে একটা রেল আর হচ্ছে সাজিদের কায়দা, ওর মসজিদের কায়দা রেল সব হারিয়ে গেছে, কেটার জন্য নিয়ে গেছে। তখন বলতেছে আবার কিনে দাও, তো কিনে দিছি। আর ওর স্কুলের জন্য ছবি উঠে রেখে আসছিলাম, সেই ছবিগুলো নিয়ে আসছি আসার টাইমে। কালকে যাওয়ার কথা ছিল, তো সন্ধ্যার টাইমে তো বৃষ্টি আসছে, এই জন্য আর যাওয়া হয় নাই। এখন আনাফা বলতেছে দেখি দেখি তুমি কি কেনাকাটা করছো। তো বলতেছে এগুলো আমার, আমার এগুলো আমাকে দাও। আমি বলতেছি এগুলো তোমার না, এগুলো ভাইয়ার, তোমাকে আবার কদিন পরে কিনে দিব, যখন মাদ্রাসায় ভর্তি করবো তখন কিনে দিব। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যান। আমার ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমার ভিডিওতে ওয়াচ টাইম আসে না, আমার ফলোয়ার হয়েছে বারোশো, একশো ভিউজও আসে না। এত কষ্ট করে ভিডিও বানায় যদি ভিউজ লাইক কমেন্ট না হয় তাহলে কি ভালো লাগে? প্লিজ আপু ভাইয়ারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে ভিডিও বানায় তারা উৎসাহ হয়, আরও ভালো লাগে, আগ্রহ হয়। তো আমি চলে আসছি পাকের ঘরে। আজকে দুই তিন দিন ধরে তো রুই মাছ রান্না করতেছি। আজকে ভাবলাম একটু গোস্ত রান্না করে নেই, এমনি তো সাজিদে মাছ অতটা পছন্দ করে না, তাই ময় মশলা কষিয়ে নিয়ে গোস্ত দিয়ে দিচ্ছি। আর আজকে হলুদ ব্যবহার করি নাই, শুধু মরিচের ফাঁকি আর হচ্ছে গরম মশলা। আর গোস্ত রান্না করতে যা যা লাগে সব কিছুই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন চারটা আলু কেটে নিচ্ছি ছোটো ছোটো, সেগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিব। প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, কোথাও যাবেন না, হারিয়ে যাবেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি খুঁজে খুঁজে বের করব। আপনারা বিদেশ আছেন না লন্ডন আছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, সেখান থেকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে খুঁজে বের করব। তো গোস মাখা মাখা করে নামিয়ে নিচ্ছি, এখানে বসে দিছি আর একটা ভাজি।
গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করে নিব। এখানে শুধু লবণ, পেঁয়াজ, তেল ব্যবহার করা হয়েছে আর কাঁচামরিচ, হলুদ দেই নেই। এমনি কালারটা অনেক সুন্দর হয়েছে। উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমি সব সময় বলে থাকি আমরা সবাই দুপুরবেলা একসাথে খাবার খাই, আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। বাজিটা দেখেন কেমন হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। সাথে বোম্বাই মরিচ যদি থাকে তাহলে তার কোনো কথাই নাই। আমরা দুজনে একটু ঝাল খেতে পছন্দ করি, যেমন শাক সবজি, বোম্বাই মরিচ, ভর্তা এগুলো পছন্দ করি।